Our math স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট 2 এর চ্যাপ্টার 1 এর পার্ট 5 নিয়ে আলোচনা করব, অর্থাৎ Prime Factorization সংক্রান্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। এখন এই Prime Factorization কি? Prime Factorization হচ্ছে a product of factors that are prime numbers, then the expression is called prime factorization. অর্থাৎ আমি যদি সহজ কথায় বলি তাহলে কোনো একটি সংখ্যাকে একাধিক প্রাইম সংখ্যার গুণাকারে প্রকাশ করাকে বলে Prime Factorization. বিষয়টা কেমন? ধরুন 12 একটি সংখ্যা, এখন এই 12 সংখ্যাকে আমি 2 × 2 × 3 আকারে লিখতে পারি। এখন এই যে আমি 2 × 2 × 3 আকারে লিখলাম, এই 2 2 3 এদের প্রত্যেকে কিন্তু এক একটা প্রাইম সংখ্যা, অর্থাৎ 12কে আমি একাধিক প্রাইম সংখ্যার গুণ আকারে লিখলাম। এটাকে আমি একটু ছোট করে তাইলে 2 এর পাওয়ার স্কোয়ার ইন্টু 3 এর পাওয়ার 1 আকারে লিখতে পারি। এখন এই যে লিখলাম, অর্থাৎ 12কে 2 এর পাওয়ার 2 ইন্টু 3 এর পাওয়ার 1, এখানে যে বেসগুলো অর্থাৎ 2 আর 3 এরা কিন্তু প্রাইম সংখ্যা। সুতরাং এই যে প্রকাশ অর্থাৎ 12কে 2 to the power 2 into 3 to the power 1, এটাকে বলে Prime Factorization. আবার আমি যদি নেক্সট এক্সাম্পলটা দেখি 81, 81কে আমি কিভাবে লিখতে পারি? 3 × 3 × 3 × 3, অথবা সংক্ষেপে লিখলে 3 এর পাওয়ার 4, অর্থাৎ এখানে যে বেস সেটা কিন্তু 3, অর্থাৎ একটা প্রাইম নাম্বার। সুতরাং এই যে 3 এর পাওয়ার 4 আকারে যে 81কে প্রকাশ করলাম এটাকে বলে Prime Factorization, অর্থাৎ 81কে Prime Factorization করলে 3 এর পাওয়ার 4 হয়। আবার 400কে আমরা কি লিখতে পারি? 400কে লিখতে পারি 2 × 2 × 2 × 2 × 5 × 5, অর্থাৎ 2 এর পাওয়ার 4 ইন্টু 5 এর পাওয়ার স্কোয়ার। অর্থাৎ এই যে 2 আর 5 অর্থাৎ বেস যে দুইটা, এই দুইটা কিন্তু প্রাইম সংখ্যা। সুতরাং এই যে 400কে 2 এর পাওয়ার 4 ইন্টু 5 এর পাওয়ার 2 আকারে লিখলাম, এটাই হচ্ছে 400 এর Prime Factorization. Prime Factorization বিষয়টা বোঝার জন্য আমি আমাদের খুব পরিচিত একটা এক্সাম্পল দিই। ধরুন 60, 60 সংখ্যাকে কি আকারে লেখা যায়? ধরুন 2 × 30 আকারে লেখা যায়। এখন এই 2 × 30কে আবার কি লেখা যায়? 2 × 15। আবার এই 15কেও কিন্তু ভেঙে লেখা যায়। কিভাবে লেখা যায়? 3 × 5। অর্থাৎ আমি যদি এই 60কে লিখি তাহলে 2 × 2 × 3 × 5 আকারে লেখা যায়। এখন এটাকে আমি ছোট করে কি লিখতে পারি? 2 এর পাওয়ার 2 লিখতে পারি, কারণ 2 আছে দুইবার। এরপরে 3 এর পাওয়ার কি লিখতে পারি? 1, কারণ 3 আছে কয়বার? একবার। আর 5 এর পাওয়ার কত লিখতে পারি? 1, কারণ 5 আছে একবার। অর্থাৎ 60কে আমি 2 এর পাওয়ার 2 ইন্টু 3 এর পাওয়ার 1 ইন্টু 5 এর পাওয়ার 1 আকারে লিখতে পারি, যেখানে বেস অর্থাৎ 2 3 5 এরা প্রত্যেকে হচ্ছে এক একটা প্রাইম নাম্বার, এরা প্রত্যেকেই কি এক একটা হচ্ছে প্রাইম নাম্বার। এখন এইভাবে যদি আমি 60কে প্রকাশ করি তাহলে সেটাকে কি বলে? Prime factorization. এখন কোনো একটা সংখ্যাকে আমরা Prime Factorization কেন করব? কোনো একটা সংখ্যাকে Prime Factorization করার অনেকগুলো কারণ আছে। যদি আমাদের টোটাল নাম্বার অফ ফ্যাক্টরস বের করতে বলে, বা বিভিন্ন সময় আমাদের বড় বড় ক্যালকুলেশনকে ছোট করতে, এবং বিভিন্ন ম্যাথের ক্ষেত্রে বিশেষ করে ডিভিজিবিলিটি এবং প্রাইম চ্যাপ্টার যখন আমরা করব তখন দেখব আমাদের অনেক ম্যাথের ক্ষেত্রেই আমাদের কোনো একটা সংখ্যাকে Prime Factorization করা লাগতেছে।
এখন আমরা কি জানবো যে কোনো একটি সংখ্যাকে Prime Factorization করে টোটাল নাম্বার অফ ফ্যাক্টরস কিভাবে বের করব সেটা। ধরুন n একটি সংখ্যা, এখন n একটি সংখ্যাকে Prime Factorization করার পরে এভাবে আসলো, n1 এর পাওয়ার a, n2 এর পাওয়ার b, n3 এর পাওয়ার c, এভাবে nm এর পাওয়ার x, অর্থাৎ আমরা Prime Factorization করে নিলাম। এখন এভাবে যদি Prime Factorization করি তাহলে এভাবে Prime Factorization করার পরে total numbers of positive factors কত হবে? np। np দ্বারা বোঝাচ্ছে পজিটিভ ফ্যাক্টরস, এই p দ্বারা পজিটিভ বোঝানো হচ্ছে। এখন total number of positive factors কত হবে? A plus 1 into b plus 1 into c plus 1 into dot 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 x plus 1। এটা কি? দেখুন এখানে পাওয়ার কত ছিল? a, b, c R x ছিল, অর্থাৎ n1 n2 n3 n4 বা nm, এই যে সংখ্যাগুলা এরা তো মৌলিক সংখ্যা। সো এদের যে পাওয়ারগুলা ছিল অর্থাৎ a b c into x, এই পাওয়ারগুলার প্রত্যেকের সাথে কিন্তু এক যোগ হলো, a plus 1 b plus 1 c plus 1 dot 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 দিয়ে x plus 1। এখন এক যোগ হয়ে যে গুণফলটা হবে, এই গুণফলের যে পরিমাণ হবে সেটাই হচ্ছে total number of positive factors. আমি একটা উদাহরণ দিই তাহলে বিষয়টা বুঝতে আরো সুবিধা হবে। ধরুন 12, এই 12 সংখ্যাকে আমরা কিভাবে ভাঙতে পারি? 2 এর পাওয়ার 2 ইন্টু 3 এর পাওয়ার 1। 2 এর পাওয়ার 2 মানে কত 4, আর 3 এর পাওয়ার 1 মানে কত 3, তার মানে 4 ইন্টু 3 মানে কত 12। এখন এইখানে পাওয়ার কত দেখুন তো 2, আর এখানে পাওয়ার কত 1। এখন আমাদের নিয়ম কি ছিল? নিয়ম ছিল এখানে পাওয়ার যেটা থাকবে এটা এক বেড়ে যাবে, অর্থাৎ এখানে ছিল কত 2, সেটা এক বেড়ে কত হয়ে গেছে 2 আর 1 3। আবার নেক্সট যেটা, এটা কত ছিল এখানে দেখুন তো 1, এখন এই এক বেড়ে কত হয়ে গেছে 1 আর 1 2 হয়ে গেছে। তাহলে টোটাল গুণফলটা কত আসলো 2 আর 1 3 আর 1 আর 1 2, 3 2 6, অর্থাৎ 12 এর টোটাল পজিটিভ ফ্যাক্টরস কয়টা? 6টা। এখন অনেকে বলতে পারেন 12 এর টোটাল পজিটিভ ফ্যাক্টর 6টা কিভাবে হয়, তাদের জন্য আমি এখানে একটু ভেঙে করে দিচ্ছি। 12কে আমরা কি লিখতে পারি? 1 ইন্টু 12 লিখতে পারি, আবার এটাকে কিন্তু 2 ইন্টু 6 লিখতে পারি, আবার কি লিখতে পারি 3 ইন্টু 4। এখন এইভাবে ছাড়া কি 12কে আর অন্য কোনোভাবে লেখা যায়? না, 4 ইন্টু 3 লেখা যায়, কিন্তু 4 ইন্টু 3 লিখলে তো সেটা 3 ইন্টু 4ই হবে, আবার 6 ইন্টু 2 লিখলেও সেটা 2 ইন্টু 6 এর সমান হবে, আবার 12 ইন্টু 1 লিখলে সেটা কি 1 ইন্টু 12 এর সমান হবে। এখন এই 12 এর টোটাল তাহলে পজিটিভ ফ্যাক্টর কয়টা হলো দেখুন তো 1, তারপরে এটা কত 2, তারপরে এটা কত 3, তারপরে এটা কত 4, তারপরে এটা কত 6, তারপরে এটা কত 12। অর্থাৎ আমাদের 12 যে সংখ্যাটি আছে এটার টোটাল পজিটিভ ফ্যাক্টর এখানে কয়টা আছে? 6টা। আমরা কিন্তু এইভাবে বিস্তারিত ক্যালকুলেশন না করে ডিরেক্ট Prime Factorization করে বের করে ফেলতে পারলাম কি যে 12 এর টোটাল 6টা পজিটিভ ফ্যাক্টরস আছে। এখন অনেকে বলতে পারেন ভাই এইভাবে ভেজাল করার দরকার কি, আমরা তো এইভাবে করে বের করে ফেলতে পারি। দেখুন 12 কিন্তু খুব ছোট্ট একটা সংখ্যা, এখানে যদি 60, 120, 240 এরকম কোনো বড় সংখ্যা থাকে তখন কিন্তু এভাবে ভেঙে করতে গেলে হিউজ বড় হবে এবং ভুল হবারও কিন্তু বিশাল একটা সম্ভাবনা থাকে। সুতরাং সবথেকে ইজিয়েস্ট উপায় কোনটা? Prime Factorization করে তারপর পাওয়ারগুলোর সাথে এক যোগ করে প্রত্যেকে গুণ করে দেওয়া। আমরা আরও একটি উদাহরণ দেখি, তাহলে বিষয়টা আরো একটু ক্লিয়ার হবে। ধরুন 81, 81কে কিভাবে লেখা যায়? 3-এর পাওয়ার 4, কেননা 3-এর পাওয়ার 4 মানে কত? 81। এখন এখানে পাওয়ার কত আছে দেখুন তো, পাওয়ার কিন্তু 4 আছে। এখন এই 4-এর সাথে সূত্র অনুসারে কত যোগ হবে? 1 যোগ হবে। তাহলে 4 আর 1 কত? 5। অর্থাৎ 81 এর টোটাল 5টা পজিটিভ ফ্যাক্টরস আছে। এখন অনেকে একটু কনফিউশনে পড়ে যেতে পারেন যে 12 এর পজিটিভ ফ্যাক্টর হলো 6টা, 81 তো 12 থেকে আরো বড়, তাহলে 81-এর ক্ষেত্রে তো আরো বেশি হওয়ার কথা, সেখানে কম হলো কেন? দেখুন সংখ্যা বড় ছোটোর সাথে কয়টা পজিটিভ ফ্যাক্টরস হবে এটা ডিপেন্ড করে না, এটা ডিপেন্ড করে হচ্ছে ওই সংখ্যাকে কতভাবে গুণাকারে লেখা যায় তার উপরে। আপনাদের বিষয়টা বোঝার জন্য আমি 81টাকে একটু ডিটেইলসে ভেঙে দিছি, তাহলে বুঝতে সুবিধা হবে। 81কে কি লেখা যায়? 1 ইন্টু 81 লেখা যায়। এরপরে যদি আমি 3 দিয়ে লিখি তাহলে 3 ইন্টু 27 লেখা যায়। এরপরে আমি যদি লিখি তাহলে কি লেখা যায়? 9 ইন্টু 9, অর্থাৎ 9 9 81, 3 ইন্টু 27 মানেও 81, 1 ইন্টু 81 মানে 81, এর বাইরে আর লেখা যায় না। এখন তাহলে এখানে মোট কতভাবে 81কে লেখা গেল? অর্থাৎ 81-এর এখানে পজিটিভ ফ্যাক্টর কয়টা হলো? এখানে 1 হলো, এরপরে হচ্ছে একের পরে কত আছে? একের পরে আছে হচ্ছে 3, এরপরে 3-এর পরে কত আছে? 9। এখন 9 তো দুইবার নেওয়ার কোনো দরকার নেই, তাই না? এরপরে আছে কত? 27, 27-এর পরে কত আছে? 81। এখানে টোটাল কয়টা হলো দেখুন তো? 1 2 3 4 5টা। তো আমাদের দেখুন এই সূত্র থেকে কিন্তু ডিরেক্ট কয়টা বের হয়েছিল? 5টা। আবার আমি 400-র ক্ষেত্রে যদি টোটাল পজিটিভ ফ্যাক্টরস বের করি তাহলে 400কে 2 to the power 4 into 5 এর পাওয়ার 2 এই আকারে লেখা যায়, 2 এর পাওয়ার 4 ইন্টু 5 এর পাওয়ার 2 আকারে 400কে লেখা যায়, অর্থাৎ Prime Factorization করা যায়। এখন আমাদের নিয়ম অনুসারে কি হবে? এই মাথায় আছে কত? পাওয়ার 4, তাহলে 4 1 বেড়ে কত হয়ে যাবে? 4 আর 1 5 হয়ে যাবে। আর আরেকটা কত আছে? আরেকটা এখানে আছে হচ্ছে 2। এখন এই 2 বেড়ে 1 বেড়ে কত হয়ে যাবে? 3 হয়ে যাবে। তাহলে 5 ইন্টু 3 টোটাল কত হবে? 15 হবে। অর্থাৎ 400 এর টোটাল পজিটিভ ফ্যাক্টরস আছে কয়টা? 15টা। এখন কোন সংখ্যার যতগুলো পজিটিভ ফ্যাক্টরস আছে ওই সংখ্যার ঠিক ততগুলা নেগেটিভ ফ্যাক্টরসও আছে। যেমন ধরুন এই 12 সংখ্যাটা, এটার টোটাল পজিটিভ ফ্যাক্টর কয়টা? 6টা। তাহলে 12 সংখ্যাটির টোটাল নেগেটিভ ফ্যাক্টরও কয়টা হবে? 6টা। অর্থাৎ কোনো একটি সংখ্যার টোটাল পজিটিভ ফ্যাক্টর যদি এনপি সংখ্যক হয় তাহলে ওই সংখ্যার টোটাল নেগেটিভ ফ্যাক্টরও কি হবে? এনপি হবে। অর্থাৎ ওই সংখ্যার টোটাল নাম্বারস অফ নেগেটিভ ফ্যাক্টরসও কত হবে? এনপি। সেই 6টা কি হবে? আমি এখানে 12-র ক্ষেত্রে একটু বলি তাহলে বুঝতে হয়তো সুবিধা হবে। দেখুন আমি কিন্তু এখানে প্রত্যেকের সাথে চাইলে মাইনাস দিয়ে দিতে পারি, মাইনাস দিতে পারি কিনা? হ্যাঁ দিতে পারি, -1 -12 -2 -6 -3 -4। তাহলে এই ক্ষেত্রে -1 -2 -3 -4 -6 -12, তাহলে এইগুলা কত হবে? এইগুলা হবে হচ্ছে 12 এর নেগেটিভ ফ্যাক্টর। তাহলে নেগেটিভ ফ্যাক্টর কয়টা হবে? 6টা। সুতরাং আমাদের যে কয়টা পজিটিভ ফ্যাক্টর হয় ঠিক সেই কয়টা কি হয়? নেগেটিভ ফ্যাক্টর হয়।
তাহলে এখন যদি আমাদের কোনো একটি সংখ্যার টোটাল নাম্বার অফ ফ্যাক্টরস বের করতে বলে, অর্থাৎ পজিটিভ ফ্যাক্টরস আর নেগেটিভ ফ্যাক্টরস মিলে টোটাল কয়টা ফ্যাক্টরস আছে, তাহলে আমরা কিভাবে বের করব? এই পজিটিভ আর নেগেটিভ যোগ করে দেব, অর্থাৎ 2 ইন্টু এনপি হবে, কেননা এনপি সংখ্যক পজিটিভ ফ্যাক্টরস আছে আর এনপি সংখ্যক নেগেটিভ ফ্যাক্টরস আছে। অর্থাৎ আমাদের যদি 12 এর ক্ষেত্রে বলে যে টোটাল ফ্যাক্টরস কয়টা, তাহলে টোটাল ফ্যাক্টরস কয়টা? টোটাল হচ্ছে 12টা। আবার যদি আমাদের বলে 81-এর ক্ষেত্রে টোটাল ফ্যাক্টর কয়টা, তাহলে আমরা তখন কি বলবো? এটা কিন্তু এনটি এর মান। তাহলে তখন আমরা কি বলবো? তখন হচ্ছে আমাদের এনটি এর মান কয়টা হবে? 10টা। আবার যদি আমাদের বলে 400-র ক্ষেত্রে টোটাল ফ্যাক্টর কয়টা, তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে? দ্বিগুণ হবে, অর্থাৎ 30টা। তাহলে আমি বিষয়টা আবার একটু সামারি করে দিচ্ছি। Prime Factorization করার পরে পাওয়ারগুলো যা থাকবে ওইগুলো এক এক করে আবার বাড়াতে হবে, বাড়ানোর পরে সবগুলো সংখ্যাকে গুণ করতে হবে, গুণফল যেটা হবে সেটা হবে total number of positive factors. এখন total number of positive factors যে কটা হবে, টোটাল নাম্বার অফ নেগেটিভ ফ্যাক্টরসও সেই কয়টা হবে। তাহলে টোটাল ফ্যাক্টর কয়টা হবে, মানে পজিটিভ আর নেগেটিভ মিলাই পজিটিভটা বের করে তার দ্বিগুণ। Prime Factorization সংক্রান্ত যেসব বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হলো, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর ম্যাথ করার সময় এই বিষয়গুলো নিয়ে আবারও আলোচনা করা হবে, সুতরাং ভয়ের কিছু নেই। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math স্কুলের সাথেই থাকুন।